खबर ममता बनर्जी के राज्य पश्चिम बंगाल से है, जहां एक समाज सेवी ट्रस्ट चर्चा में है। हाँ, हम बात कर रहे हैं बंगाल के प्रसिद्ध ट्रस्ट बाल गोपाल चैरिटेबल ट्रस्ट की। आज ट्रस्ट द्वारा पश्चिम बर्धमान पांडवेश्वर ब्लॉक के हरिपुर कोलियरी में बाल गोपाल चैरिटेबल ट्रस्ट द्वारा एक पेड़ लगाकर पूरे देश को पर्यावरण को बचाने का संदेश दिया गया। देखिए चटर्जी की बंगाल से ये रिपोर्ट।
আপনারা দেখছেন Read News, আর আমি রয়েছি এই মুহূর্তে আহ, পশ্চিম বর্ধমানের পাণ্ডবেশ্বরে। আহ, আপনারা দেখছেন আহ, সামনে রয়েছে আহ, পাণ্ডবেশ্বর ব্লকের আহ, বাল গোপাল চ্যারিটেবল ট্রাস্ট এবং আহ, কিছুক্ষণ আগে এনারা আহ, এখানে একটা গাছ লাগিয়েছেন এবং গাছ লাগিয়ে এই এই জিনিসটা সূচনা করেছেন। আহ, আমার সঙ্গে আহ, বাল গোপাল চ্যারিটেবল ট্রাস্টের আহ, রয়েছেন এবং তাদেরকে জিজ্ঞাসা করব, দাদা, এই যে আপনাদের যে বাল গোপাল চ্যারিটেবল ট্রাস্ট রয়েছে, তো সেটা আপনাদের যে আপনারা যে এই যে আহ, উদ্যোগটা রয়েছে, এই উদ্যোগটা থেকে আর মানুষকে কি বোঝাতে চাইছেন?
নমস্কার, আমি বাবু ভট্টাচার্য, আমি ধানবাদ থেকে এসেছি। বাল গোপাল চ্যারিটেবল ট্রাস্ট আমাদের উদ্দেশ্য হচ্ছে সমাজের মানে নিচে থাকা লোকদেরকে উপরে নিয়ে আসা, ঠিক আছে। আমাদের মেন থিম হচ্ছে আপনার সমর্পণ, মানে সব কিছু করে যেটা আছে, যেখানে যেখানে আপনাদের মানে যে কমি হচ্ছে সেগুলোকে আমরা উঠিয়ে নিয়ে আসবো এবং সমাজের যে মানে উঁচু নিচু যে একটা ভেদাভেদ রয়েছে সেটাকে মিটিয়ে আমরা এক করে দিতে চাই। সেটার জন্যই আমরা এখানে আজ এসেছি। এবং আজকে যে স্বপন স্বপন মণ্ডলদার বাড়িতে আমরা এখানে অফিস খুলেছি, মেন হেড অফিস হচ্ছে আমাদের ধানবাদে।
আচ্ছা, আপনারা যে আহ, যে গাছ লাগিয়েছেন, এই গাছ লাগিয়ে আপনারা মানে মানুষের কাছে কি মেসেজ পৌঁছাতে চাইছেন?
প্রথম তো কথা হচ্ছে কি, এখন যে পলিউশন যেভাবে বেড়ে বেড়ে রয়েছে সেটাকে আমরা এই এই মাসে আমরা টার্গেট নিয়েছি পাঁচশো গাছ লাগাবার যেখানে সেখানে। এবং এই গাছের মেন উদ্দেশ্য বালগোপাল চ্যারিটেবলের যে লাগানোর হচ্ছে কি, গাছ যেমন বড় হবে এবং যেমন বড় হলে যেমন ছায়া দেবে এবং নিচে ভিতরে যত শিকড়ে মানে যেমন ফেলাবে, বালগোপাল চ্যারিটেবল ট্রাস্টও মানে যেন ছায়া মানে লোককে ছায়া দিতে পারে এবং যে নিচে মাটির নিচে যেমন যাবে সেটা জল যেন মানে বিস্তারিতভাবে সেবামূলক কাজে যেন বিস্তারিত করতে পারি, তার এই আমাদের উদ্দেশ্য হচ্ছে।
আচ্ছা, আপনাদের এই চ্যারিটেবল ট্রাস্ট আর কোথায় কোথায় রয়েছে এবং আপনারা আহ, বিভিন্ন জায়গায় যে আপনারা বিভিন্ন মানুষকে যে সহযোগিতা করছেন, এর আগে কখনো আপনারা মানুষকে এইভাবে যে আহ, বিভিন্ন এখন ধরুন বিভিন্ন মার্কেটে সব রকমই এখন মানুষকে সাহায্য করছে, তো আপনাদের কি মনে হয় না যে মানুষকে আমরা বেশিভাবে সাহায্য করলে মানুষ আরো উপকৃত হবে?
নিশ্চয়ই। আমরা করোনাকালে আমাদের মোটামুটি এটা সাত বছরও চলছে। করোনাকালে আমরা মোটামুটি যেখানে লোক মানে যেন নাচ হয় বা দূরত্ব ডিস্টেন্স বানাবার, কিন্তু আমরা আমাদের যত কর্মীরা রয়েছে নিজেকে প্রোটেক্ট করে এবং যেখানে যেখানে যে খাবার জন্য হয়তো আমাদের অনেক দিল্লি থেকে লোকেরা এসেছিলো, আমাদের এখানে ফেসে গেছিলো ঝাড়খণ্ডে, যারা খেতে পারছিল না তাদেরকে খাবার বানিয়ে খাওয়ানো, সব রকমের আমরা মোটামুটি করেছি। কোনো রকমের কোনো কিছু আমরা ভেদা এবং আমরা নিজের যে জীবনকে মোটামুটি আমরা ইয়ে মানে দামে লাগিয়ে ঠিক আছে, লাগিয়ে মোটামুটি আমরা ওটা ওদেরকে সেবা করতে পেরেছি। ইভেন ঠান্ডার দিনে যেমন কম্বলের বিতরণ হয়, বস্ত্র যাদের নাই বস্ত্র বিতরণ করা হয়, নানানভাবে আমরা মোটামুটি কাজ করতে থাকি।
আচ্ছা, আরেকটা কথা বলবো, আপনাদের যে আহ, মহিলাদের একটু আগে যে বললেন যে মহিলারা কতটা কি স্বাবলম্বী হবে আপনাদের এই আহ, বালগোপাল চ্যারিটেবল ট্রাস্টের মধ্যে দিয়ে?
মহিলাদের দেখুন, আজকের ডেটে যদি আমাদের মহিলাদের মানে নারী উৎপীড়ন যদি দেখা যায়, তো কোর্টে গেলে আপনি দেখতে পাবেন কি যদি একশোটা কেস আছে তো মোটামুটি আপনার সত্তরটা কেস মহিলার এগেনস্টে বা মহিলা মানে ফেঁসে গেছেন, ঝামেলা করছেন। আমরা চাইছি মহিলাদেরকে আর্ট অ্যান্ড ক্রাফটের মাধ্যমে, মানে পিডিলাইট যে আপনার ফেভিকল কোম্পানি আছে এবং আমরা সংযুক্তভাবে এখানকার টোটাল ঝাড়খণ্ডে আমরা মোটামুটি মহিলাদেরকে স্বনির্ভর কেমন করা হবে সেই নিয়ে, আপনি ওয়েস্টেজ জিনিস, আপনার ঘরের যে ওয়েস্টেজ যেটা আপনি ফেলে দিচ্ছেন সেটাকে আমরা নিয়ে ওটাকে তৈরি করে মহিলাদেরকে স্বাবলম্বন, ইভেন মহিলারা যেটা বানাবেন সেটা আমরাই নিজে পারচেস করে নিয়ে বাইরে পাঠাবো, তার যে পারিশ্রমিক সেটা অ্যাজ it is উনি পাবেন।
ধন্যবাদ। রেড নিউজ থেকে আমি অভিজিৎ, পশ্চিম বর্ধমান, পাণ্ডবেশ্বর।